উদ্ধার করা হয়েছে সেখানে সহ কিন্তু আসলে সাজ্জাদকে তারা এখানে এসেছে এবং সেনাবাহিনী বলছে যে সামনে আগ্নেয়াস্ত্রটি উদ্ধার হয়েছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছিলাম সময়ের ক্যামেরা চোখে।
উদ্ধার করা হয়েছে সেটি মূলত
সবাই ক্যামেরা ডাউন করুন এবং
ঘুমটা টান দেন ভাই।
Thank you.
আটক করে এবং হাতে নাতে আটক করার পরে কিন্তু আসলে সাজ্জাদকে স্বীকার করে যে এই আগ্নেয়াস্ত্রটি তাদের কাছে রয়েছে এবং ঠিক পরবর্তীতে কিন্তু সেনাবাহিনী এই যে আগ্নেয়াস্ত্রটি সাজ্জাদের কাছে ছিল সেটি যে তার কাছে জিজ্ঞাসাবাদে স্বীকার করে তাকে নিয়ে কিন্তু সাজ্জাদ সেখানে কিন্তু সাজ্জাদকে নিয়ে সেনাবাহিনীর যে অভিযানিক দল রয়েছে চল্লিশ বীর ব্রিগেড বগুড়া সেনাবাহিনী এবং নির্বিঘ্ন করার জন্য তাদের যেই অভিযান সেটি কিন্তু আসলে চলমান রয়েছে এবং তারই প্রেক্ষিতে এই যে সাজ্জাদ তিনি কিন্তু আসলে দীর্ঘদিনের অভিযুক্ত স্থানীয় অত্যাধুনিক যে আগ্নেয়াস্ত্র জার্মান মডেলের সেটি কিন্তু তারা যে উদ্ধার করেছে এই যে জলাশয় থেকে সেটি দীর্ঘ সময় অভিযান করার পরে সেটি কিন্তু আমাদের সময়ের ক্যামেরার চোখে আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং যেমন করার পরে ধুনটের এর বেরের বাড়ি গ্রাম থেকে কিন্তু আসলে ব্রিটিশ বুলডগ যে আধুনিক আগ্নেয়াস্ত্র রয়েছে সেটি কিন্তু উদ্ধার করেছিল এবং সেই সময় কিন্তু মামলা রয়েছে এবং সেনাবাহিনী আমাদেরকে প্রাথমিকভাবে যেমনটি নিশ্চিত করেছে যে এই আগ্নেয়াস্ত্রটি দিয়ে আসলে এই যেই শাহজাহানপুর এলাকা রয়েছে, আশিকপুর সহ আশপাশের এলাকা, এই এলাকাগুলোতে সাজ্জাদ এবং তার বাহিনীর সদস্যরা। ওনার নাম কি ভাই? বগুড়ার শাহজাহানপুরের আশিকপুর ইউনিয়নের রানীহাট বাজার থেকে বিদেশি আগ্নেয়াস্ত্র জার্মান পরিচালনা করেছে এবং যে যেই এই যেমনটি বলছিলাম যে জাতীয় নির্বাচনকে
দর্শক, এই ছিল বগুড়া থেকে এখন পর্যন্ত সর্বশেষ দর্শক।
পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু বিভিন্ন জায়গা থেকে এইসব অস্ত্র কিন্তু উদ্ধারের যে কার্যক্রমটি সেটি কিন্তু পরিচালনা কিন্তু সেনাবাহিনী কিন্তু নিয়ে যাচ্ছে।
ধরেন লাইট ধরেন,
আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা
বাবু ভাই, বাবু ভাই লাইট হ্যাঁ ভাই, ফ্রেমের ভেতর মোবাইল ঢুকাতেছেন ভাই। জিরা আমার
গাড়ি দুজন জন
তুমি ওঠো ভাই, তো দুজন জন আরো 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 দুজন থাকিব থাকিব বসো। আরে ভাই খুলেন না ভাই।
ডাইনে সামেন কে?
অস্ত্র নয় ধর।
এ ভাই একটু তাকান।
এদিকে তাকান ভাই, এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
হ্যাঁ, thank you.
অদ্য শাহজাহানপুর থানাধীন আশিকপুর ইউনিয়নের বয়রাদিঘি নামক জায়গাতে সেনাবাহিনী কর্তৃক অভিযান পরিচালনা করে। সেই পরিচালনায় তারা অভিযান পরিচালনাকালে দুজন নারী সহ একজন পুরুষ আটক করে এবং সাথে আগ্নেয়াস্ত্র উদ্ধার করে। পরবর্তীতে আমাদের খবর দিলে আমরা এসে পরবর্তী আইনগত যে কার্যক্রম সেটা তাদের সহায়তায় গ্রহণ করছি।